আমি এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি তখন 5:15 বাজে এবং মোবাইলের ওয়েদারে দেখাচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আজকে এখন পর্যন্ত ওয়েদার 39 ডিগ্রি সেলসিয়াস। আমি কিন্তু চা খাচ্ছি, যে চা দেখুন, চা খাচ্ছি। আমি স্কুল থেকে আসার সময় একটা দোকানে বললাম, চায়ের দোকানে কফি এবং চা দুটোই পাওয়া যায়। তো বললাম চা হবে বা কফি হবে, তো বললো যে আপু যেদিন থেকে গরম বেশি পড়েছে সেদিন থেকে কফি চা বানাচ্ছি না, কেননা এটার চাহিদা খুবই কম, মানুষ তো গরমে অস্থির, কখন চা খাবে কখন কফি খাবে। হ্যাঁ, কিন্তু এখন আমার তো প্রয়োজন, হ্যাঁ, এই জন্য আমি চা ছাড়া আসলে অসম্ভব, দুই বেলা চা খেতে হয়। তো এই যে আমি চুল ছেড়ে দিয়েছি, আমার চুলটা কিন্তু কাঁকড়া ক্লিপ দিয়ে কিন্তু আটকানো ছিল, যখন আমি ছেড়ে দিয়েছি মাথার ভিতরে এখানে কিন্তু প্রচণ্ড গরম, ভিতরে কিন্তু প্রচণ্ড গরম দেখা যাচ্ছে, মানে আমি ফিল করছি প্রচণ্ড পরিমাণে গরম চুলের ভিতরে। আমার তো ছোট চুল, তা যাদের বেশি চুল তাদের যখন খোপা করা থাকে বা ক্লিপ দিয়ে বা বাঁধানো থাকে তখন তাদের চুলের ভিতরে অবশ্যই তাপমাত্রা দেখা যায়, বেশি পরিমাণে গরম দেখা যাবে। এবং আজকে যখন সকালে যখন স্কুলে যাই, আমাদের স্কুলটার মানে একদম তো সারা দিন রোদ থাকেই, এই কয়েকদিন রোদ তো আছেই, একদম কাঠফাটা, সেটা আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো স্কুল গেট থেকে যে একদম আমাদের অফিস কক্ষে যে যাব, কোথাও তো ছাউনি নাই, এইটুক যেতেই মানে এত কষ্ট, মানে মাথা ব্যথা হয়ে যায়। এবং স্কুল থেকে বের হওয়ার সময় যে একদম রিক্সায় উঠবো, মানে স্কুলের গেট থেকে রিক্সা পাওয়া যায়, স্কুলের অফিস রুম থেকে, অফিস কক্ষ থেকে গেট পর্যন্ত যে আসবো সেখানেও মানে রোদের ভিতরে আসতে হয়। বিকালে যখন আসি প্রচণ্ড রোদ, এবং রোদে কিন্তু মাথা ব্যথা হয়ে যাচ্ছে, মানে আমার মাথা ব্যথা করেছে আর কি, যেটা আমি আপনাদের সাথে অলরেডি বলেছি। এবং আমি যে টুকটাক ভিডিও বানিয়েছি সেখানেও কিন্তু আমি মাথা ব্যথার কথা বলেছি। অর্থাৎ রোদ কিন্তু লাগানোই যাবে না, রোদে থাকাও যাবে না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে অনেক শ্রমজীবী মানুষ আছেন, যারা শ্রমিক, রিক্সা চালক যারা আছেন তারা তো পরিশ্রম করেন। এখন ভাই পেটের চাহিদায় এই যে দেখেন যে শিক্ষা প্রতিষ্ঠান, আমরা কিন্তু স্কুল শিক্ষকতার কারণে আমরা কিন্তু যাচ্ছি, আমাদেরও কিন্তু গরম লাগছে, কিন্তু আমাদের পেটের চাহিদা, আমরা সরকার কর্তৃক নির্ধারিত, সরকার আমাদের যেভাবে চালাবে আমরা সেভাবেই চলবো। কিন্তু বাচ্চারা তো সেক্ষেত্রে আলাদা। অভিভাবকবৃন্দ আসলে আপনারা অবশ্যই বাচ্চাদের প্রতি যত্ন নেবেন, তাদেরকে ছাতা ব্যবহার করতে উৎসাহিত করবেন, তাদের ঠিক মতো পানির বোতল দিয়ে দিবেন। হ্যাঁ, এটা তো আপনাদের কাজ। আর স্কুলে যখন আসবে তখন কিন্তু সেটা স্কুলের দায়িত্ব। স্কুলে কিন্তু মানে ফ্যানের অভাব নেই। বিশেষ আমাদের স্কুলে, আমি সব শিক্ষা প্রতিষ্ঠানে ফ্যান আছে, আমাদের স্কুলে যে আমরা সরকার কর্তৃক যে আমরা বিল্ডিংটা যে পেয়েছি, তিনতলা বিল্ডিংটা যে পেয়েছি, সেই বিল্ডিংয়ে কিন্তু একটা রুমে 4টা করে ফ্যান। এবং এই যে ইলেকট্রিসিটি নিয়ে বিদ্যুৎ থাকে না, কারেন্ট থাকে না নিয়ে নিয়ে যে আমরা এত পরিমাণে পোস্ট করেছি যে বিদ্যুৎ নাই, যাই আসে যাই আসে। অথচ দেখেন আমার বাসাতেও স্কুলেও হয়তো 24 ঘন্টাতে যে যাবে না এমন তো না ভাই, একটা ফ্যান যদি 24 ঘন্টাই চলে ফ্যানটাও তো নষ্ট হয়ে যাবে। একটা চার্জার যখন আপনি চার্জ দিবেন তখন তো সেটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত চার্জ থাকবে, তারপর তো চার্জ আপনার শেষ হয়ে যাবে, তাই না? কিন্তু এই যে বিদ্যুৎ, নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ কিন্তু আমরা পাচ্ছি। হয়তো আমাদের এখানে যখন কারেন্ট যায় হয়তো 1 থেকে 2 মিনিট বা 3, 4, 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটও হয় না, বিদ্যুৎ কিন্তু চলে আসে। এই যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, এই যে গরমের ভিতরে, এটা আমি স্যালুট জানাই যে আসলে কি বলবো আর কি, মানে এই গরমে সবাই তো ভাই চেষ্টা করে বাতাস খাওয়ার জন্য, সবাই তো ফ্যানের নিচেই বসে আছে, তাই না? কিন্তু বিদ্যুৎ যে নিরবিচ্ছিন্নভাবে যে সরকার দিয়ে যাচ্ছে, এই জন্য সরকার মহোদয়কে সাধুবাদ জানাই, স্যালুট জানাই। হ্যাঁ, আর যে উপর মহল থেকে আমরা যে আমাদের যেভাবে নির্দেশনা দিবে আমরা সেভাবেই চলবো। আর সবচেয়ে বড় কথা যে এইখানে সবাই মানে সবাই সব পেশার মানুষের চাইতে স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়ে তো ছোট ছোট, ওরা তো বাচ্চা মানুষ, হ্যাঁ, ওরা তো কিন্তু ওদের ইচ্ছা হলো ওরা মানে যা খুশি তাই হয়তো বাইরে বের হচ্ছে বা যেটা খুশি সেটা করছে, কিন্তু ওরা তো বাচ্চা মানুষ, ওদের প্রতি আমাদের এক্সট্রা কেয়ার নিতে হবে। আমাদের অভিভাবকবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী সবাই কিন্তু একদম সমান তালে যত্ন নিচ্ছে, নিয়েও থাকে এবং যত্ন কিন্তু নিচ্ছে, তারা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে। যেমন আমার হচ্ছে মাথা ব্যথা করলেও আমি হয়তো একটু রোদের মধ্যে আসলেও স্টুডেন্টদের বলছি যে ওই কর্নার দিয়ে দিয়ে আসো, যখন বিদ্যালয়ে আসছে বলছি যে একদম দেয়াল ঘেঁষে ঘেঁষে আসো, ওখানে ছায়া আছে, ওখান দিয়ে দিয়ে আসো। এই যে একটা প্রতি দরদ, এই যে একটা প্রতি মায়া মমতা ভালোবাসা, এটা কিন্তু একমাত্র শিক্ষকদেরই আছে। মানে শিক্ষকরা অন্যের সন্তানকে নিজের সন্তান মনে করে যেভাবে ভালোবেসে যেভাবে মানুষ করে, শিক্ষকতা পেশা একটা মহান পেশা, আমরা সে পেশায় আছি। হ্যাঁ, আমরা চাবো যে আমাদেরও চিন্তা ভাবনা, আমাদের যারা অভিভাবক আছেন তারা অবশ্যই আমাদের কথা বিবেচনা করেন, করছেন। হ্যাঁ, কিন্তু আসলে এই গরম কি করবেন, গরম যে বাড়ছে আপনি কিচ্ছু করার নাই। আপনি সারাদিন ফ্যানের বাতাসে বসে থাকলেও আপনার গরম লাগবে। আমি যে আজকে ক্লাস নিয়েছি সপ্তম শ্রেণীর ক্লাসে, মানে চারপাশে তো খোলামেলা জানালা তো আছে, ফ্যান 4টা ফ্যানই চলছে, সবগুলো ফ্যানই ফুল স্পিডে দেওয়া চলছে, তারপরেও না মানে রোদ এমনভাবে আসছে মনে হচ্ছে কানে লাগছে, এক কানে লাগছে আর এক কানে লাগছে, মানে প্রচণ্ড। স্টুডেন্টরা বলছে যে ম্যাডাম একটু ক্লাসের বাইরে যাব, বারান্দায় যাব, বারান্দায় বাতাস আছে, রুমের ভিতরে খুব গরম, প্রচণ্ড গরম। এখন ফ্যান চলার পরেও তারা তো আর বাতাস খেতে পারছে না, হ্যাঁ, কারেন্ট তো আর যায়নি। কারেন্টের কোনো, এই যে 10টা থেকে 4টা পর্যন্ত যে মানে স্কুল যে, সেখানে কিন্তু কোনো রকম এই যে 2 দিন গতকাল আজকে যে আমরা স্কুলে গিয়েছি, মানে কোনো প্রকার কারেন্ট যায়নি। হ্যাঁ, এটা কিন্তু একটা আমাদের বড় কিন্তু সাপোর্ট। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম, আমার ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সবাই ভালো থাকবেন।